নরওয়ে পৃথিবীর সবচেয়ে সুখী এবং সুন্দর দেশ, কিন্তু কেন? আজকে আমরা ডুব দেব নরওয়ের অবিশ্বাস্য সৌন্দর্য এবং সেখানকার মানুষের সুখের রহস্যে। জানুন এই দেশটির অসাধারণ বৈশিষ্ট্যগুলি। নরওয়ে প্রতি বছর ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে শীর্ষে থাকে, কিন্তু কেন? নরওয়ের সুখের মূল কারণগুলোর মধ্যে রয়েছে স্বাস্থ্যসেবা, শিক্ষার মান এবং সবার জন্য সমান সুযোগ। নরওয়েতে রয়েছে শক্তিশালী সামাজিক সুরক্ষা ব্যবস্থা, যা নাগরিকদের নিরাপত্তা অনুভূতি দেয়। এছাড়া তাদের জীবনযাত্রার মান এমনকি শহরের ছোট্ট কোণেও পাওয়া যায়, যেখানে প্রযুক্তি এবং প্রকৃতির মধ্যে সুষম সম্পর্ক তৈরি করা হয়েছে। তবে নরওয়ের সবচেয়ে বড় আকর্ষণ কি? তাদের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। আপনি যদি কখনো ফিয়র্ড বা উত্তর আকাশের আলোর মতো দৃশ্য দেখতে চান, নরওয়ে আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। এই দেশটির প্রাকৃতিক দৃশ্য কেবল চোখের জন্য নয়, মনও শান্তি পায়। প্রাকৃতিক স্থানে একান্ত সময় কাটানো, হাঁটা এবং শীতকালীন কর্মকাণ্ড, এগুলো নরওয়েজিয়ানের জন্য এক ধরনের জীবনধারা। নরওয়ে শুধু সুন্দর নয়, এটি ভবিষ্যৎকে দেখেও এগিয়ে চলছে। তারা নবায়নযোগ্য শক্তি, পরিবেশ সুরক্ষা এবং সাস্টেইনেবল লাইফস্টাইলের দিকে মনোযোগ দেয়। বিশ্বে পরিবেশ বান্ধব দেশগুলোর মধ্যে নরওয়ে অন্যতম। এখানে আপনি পাবেন সবুজ শক্তির উৎস যেমন জলবিদ্যুৎ এবং শহরগুলোতে গ্রিন উদ্যোগ। এমনকি গাড়িগুলোও হয়ে উঠেছে বৈদ্যুতিক। আপনি যদি কখনো নরওয়ে না গিয়ে থাকেন, তাহলে এটি আপনার তালিকায় প্রথমে রাখুন। পাহাড়, হ্রদ, উত্তর আলো এবং অসাধারণ শহর জীবন নরওয়ে দর্শকদের জন্য এক স্বর্গ। ভ্রমণ করুন, নরওয়ে সংস্কৃতি অনুভব করুন এবং দেশটির উন্নত জীবনযাত্রার অভিজ্ঞতা নিন। এখানে সুখ এবং সৌন্দর্য একত্রিত। নরওয়ে শুধু একটি দেশ নয়, এটি একটি অভিজ্ঞতা। এটি আপনাকে জীবন সম্পর্কে নতুন করে ভাবতে বাধ্য করবে। আপনার মতামত কি? আপনি কি কখনো নরওয়ে ভ্রমণ করেছেন? মন্তব্যে জানান এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন আরও নতুন তথ্যের জন্য। ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।